সকাল সন্ধ্যা নিমগ্ন আছে যে কিভাবে আমি আমার জীবনে সফল হব, আমি আমার জীবনে কামিয়াব হব। কিন্তু কামিয়াব হতে গেলে, সফল হতে গেলে একমাত্র উপায় হচ্ছে দিনের উপরে চলা। যে দিনের উপরে চলবে সে একমাত্র কামিয়াব হবে, একমাত্র।
বক্তব্য রাখবেন মুফতি মুমতাজউদ্দিন সাহেব, সম্পাদক কোরআনের আলোর ফাউন্ডেশন। আপনারা জানেন অল ইন্ডিয়া বেসিসে যে কোরআনের যে প্রতিযোগিতা হয়েছিল ধনধান্যে যে স্টেডিয়ামে, আপনারা জানেন যে কোরআনের আলো ফাউন্ডেশন ওনারা পরিচালনা করেছিলেন। সেই মুফতি মুমতাজউদ্দিন সাহেব ওনার মুখে খুব সুন্দর কথা আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনারা কি আওয়াজ আমার শুনতে পেয়েছেন নাকি মাইকের আওয়াজ আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না, নাকি ক্লান্ত হয়ে গেছেন আর সালামের উত্তর দিতে পারছেন না? ভাই, আমি আরেকবার সালাম দিচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ গুণীজনেদের বায়ান বক্তব্য শুনছেন। সময় শেষের পথে, নামাজের সময় খুবই সন্নিকটে, তাই আমি বক্তব্য দেওয়ার মতন আর সময় নাই, অবকাশ নাই। আজকে আমি এই অনুষ্ঠানে এসে খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আলোর পথের যে অনুষ্ঠান দীর্ঘদিন থেকে আপনাদের এলাকায় চলে আসছে, এটাকে আপনারা প্রতিষ্ঠিত রাখবেন। এই আলোর পথের অনুষ্ঠানের মাধ্যম দিয়ে কচিকাঁচা বাচ্চারা আলো পাবে, দিনের আলো পাবে, দিনের শিক্ষা পাবে। আমরা জানি যে এই দুনিয়ায় সমস্ত মানুষ সফলতার দিকে দৌড় লাগাচ্ছে, সকল মানুষ এই প্রচেষ্টায় সকাল সন্ধ্যা নিমগ্ন আছে যে কিভাবে আমি আমার জীবনে সফল হব, আমি আমার জীবনে কামিয়াব হব। কিন্তু কামিয়াব হতে গেলে, সফল হতে গেলে একমাত্র উপায় হচ্ছে দিনের উপরে চলা। যে দিনের উপরে চলবে সে একমাত্র কামিয়াব হবে, একমাত্র সফল কাম হবে। আর দিনের উপরে চলতে গেলে জরুরি, দিনের উপরে চলতে গেলে আবশ্যক হচ্ছে যে দিনের শিক্ষা অর্জন করা, দিনের জ্ঞান অর্জন করা।
দিনের জ্ঞান অর্জন করা ছাড়া কেউ দিনের উপরে সঠিকভাবে চলতে পারবে না, চলার ইচ্ছা থাকলেও সে দিনের উপরে চলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ করুণায় বিগত 7 বছর আগে দেখা যেত আমাদের সোসাইটিতে যারা দিনই শিক্ষা করত তারা শুধুমাত্র দিনই শিক্ষাই করত, তারা মডার্ন এডুকেশন, জেনারেল এডুকেশন আর গ্রহণ করত না। আবার যারা স্কুলে পড়াশোনা করত, জেনারেল এডুকেশন নিত, তারা আবার দিনই শিক্ষায় শিক্ষিত হতো না। কিন্তু একটা জাতিকে পরিবর্তন করতে গেলে, সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে তাকে বোথ এডুকেশন নিতে হবে, দিনই শিক্ষাও নিতে হবে এবং দুনিয়াবি শিক্ষাও নিতে হবে। কিন্তু সমীক্ষার মাধ্যম দিয়ে আমরা দেখি যে 98-99% আমাদের সন্তানরা তারা স্কুলে পড়ে, তারা কিন্তু মাদ্রাসায় পড়ে না। তো যে 98-99% বাচ্চারা তারা মাদ্রাসায় যায় না, তারা কিন্তু দিনের শিক্ষা পায় না। তো তারা দিনের শিক্ষা যদি না পায়, তারা দিনের উপরে চলতেও পারবে না, নিজের জীবনে দিনকে সাজাতেও পারবে না। তার কারণে আমরা deeniyat munazzam maktab এর মাধ্যম দিয়ে যে 98-99% বাচ্চারা মাদ্রাসায় যেতে পারে না, স্কুলে পড়াশোনা করে, তাদের দিনই শিক্ষা অর্জন করবার একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে, যার দ্বারাই স্কুলের বাচ্চারা সারাদিনে মাত্র 1 ঘন্টা ব্যয় করে তারা দিনের পূর্ণাঙ্গ শিক্ষা অর্জন করতে পারবে। তারা সারাদিনে স্কুলের শিক্ষা, তাদের স্কুলের টিউশন, প্রাইভেট সমস্ত কিছু পড়ার সাথে সাথে তারা দিনের শিক্ষা অর্জনের করবার জন্য একটা সুন্দর মাধ্যম, সেটা হচ্ছে deeniyat munazzam maktab। এই মাধ্যম 2013 সালে নভেম্বরে আমরা শুরু করি হাওড়া জেলা থেকে। আজকে সেটা বিস্তার লাভ করতে করতে এখন এই মাধ্যম অনুযায়ী 70,000 বাচ্চা আমাদের পশ্চিমবাংলায় deeniyat munazzam maktab এর শিক্ষা নিচ্ছে, আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে যে সমস্ত হাফিজে quran, ছোট্ট ছোট্ট বাচ্চারা quran এর হাফেজ হচ্ছে, তাদেরকে, তাদের প্রতিভাগুলোকে বিশ্ব মঞ্চে উপস্থাপন করবার জন্য গোটা ভারতবর্ষে কোনো সংগঠন ছিল না, কোনো ফাউন্ডেশন ছিল না।
গত 2 বছর পূর্বে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন, আপনারা নাম শুনেছেন, সেই অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের মাধ্যম দিয়ে লুকিয়ে থাকা প্রতিভা, সেই লুকিয়ে থাকা প্রতিভার সন্ধান করে করে সেই সমস্ত বাচ্চাদেরকে বিশ্ব মঞ্চে উপস্থাপন করবার জন্য তার একটা প্রয়াস চলছে, প্রচেষ্টা চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন 2022 সালে হাওড়া শরৎ সদন অডিটোরিয়ামে মনোমুগ্ধকর পরিবেশে ছোট্ট ছোট্ট 16 বৎসরের নিচের বাচ্চারা তারা কোরআনে পাক থেকে আয়াতে কারিমা পাঠ করে তারা পুরস্কারে পুরস্কৃত হয়েছে এবং তাদের নাম, তাদের এলাকার নাম, তাদের প্রতিষ্ঠানের নাম, তাদের আব্বা মায়ের নাম তারা উজ্জ্বল করেছে। আপনারা দেখেছেন 2023 সালে কলকাতার সবথেকে বড় অডিটোরিয়াম আলিপুরে ধনধান্য অডিটোরিয়ামে অল ইন্ডিয়া কোরআন আলো ফাউন্ডেশনের তত্ত্বাবধানে যে হেফজুল কোরআন কনফারেন্স হয়েছিল, তাতে ছোট্ট ছোট্ট বাচ্চারা পুরস্কারে পুরস্কৃত হয়েছে। যারা প্রথম পুরস্কার পেয়েছে 1 লক্ষ টাকা, তার সাথে উমরা হজের পুরস্কার পেয়েছে। এইভাবে প্রথম থেকে 10 নম্বর পর্যন্ত 10 জনকে আমরা পুরস্কারে পুরস্কৃত করেছি। আমরা দেখেছি বিভিন্ন আরব দেশেতে ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা নিজেদের প্রতিভাগুলোকে প্রেজেন্টেশন করে তারা তাদের দেশের নামকে উজ্জ্বল করতে। আমাদের এই প্রয়াসের মাধ্যম দিয়ে আলহামদুলিল্লাহ আজকে আমার কাছে মেসেজ এসেছে বাংলাদেশের একটি বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে আমাদের অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের একটি বাচ্চা 15 বছর বয়স, সে ইন্ডিয়ার প্রতিনিধিত্ব করতে যাবে আগামী জানুয়ারি মাসের 9 তারিখে বাংলাদেশে। সেখানে প্রথম পুরস্কার রেখেছেন ওনারা 8 লক্ষ টাকা প্রথম পুরস্কার রেখেছেন। আর সেই বাচ্চার আব্বাকে, মাকে, ওস্তাদকে তিনজনকেই হজ করবার সুযোগ তারা দেবে। এই যে এই প্রতিষ্ঠানে আমাদের বাচ্চা অংশগ্রহণ করেছে, অল ইন্ডিয়া থেকে আমাদের বাচ্চারা সুযোগ পেয়েছে। আমাদের স্বপ্ন যে আমাদের কোরআনের প্রোগ্রাম, মাদ্রাসার প্রোগ্রাম শুধু আমাদের এই প্যান্ডেলের মধ্যে, আমাদের এই মাদ্রাসার চার দেওয়ারের মধ্যে, মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে তা নয়, বরং আমাদের বাচ্চাদের প্রতিভাগুলোকে, আমাদের বাচ্চাদের ট্যালেন্টগুলোকে বিশ্ব মঞ্চে নিয়ে যেতে হবে।
আমাদের একটা কনসেপ্ট হয়ে গেছে যে হাফেজে quran মানে সে ওই সবিনা খতম করবে, বাড়ি বাড়ি পড়বে, এর নাম হচ্ছে হাফেজে quran। না, আমরা এই কনসেপ্টটাকে চেঞ্জ করতে চাই, আমরা এই চিন্তাধারাকে চেঞ্জ করতে চাই, আমরা এই সমাজের যে প্রচলিত ব্যবস্থাপনাকে আমরা চেঞ্জ করতে চাই। আমরা যে প্রতিষ্ঠান তৈরি করেছি হাওড়া জেলায়, আমাদের এই প্রতিষ্ঠানের লক্ষ্য যে বাচ্চা 16 বছরের মধ্যে হাফিজে quran হয়ে যাবে। 8 বছরের বাচ্চাকে আমরা নিচ্ছি, 8 থেকে 12-র মধ্যে সে হাফিজে quran হয়ে যাবে। হাফিজে quran হওয়ার সাথে সাথে তাকে পরিপূর্ণ ইংলিশে কথা বলাও শিখিয়ে দেওয়া হবে। স্পোকেন ইংলিশের কোর্স তার সাথে রাখা হয়েছে, তাকে স্কুলের পড়াশোনাও তার সাথে রাখা হয়েছে, সে স্কুলের ডিগ্রিও অর্জন করতে থাকবে। আর হাফেজ হয়ে যাওয়ার পরে সে শুধুমাত্র madrasha আর মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং হাফেজ হওয়ার পরে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, মাস্টার হবে, প্রফেসর হবে। এরকম একটি স্বপ্ন তাদের মধ্যে জাগানো হচ্ছে যে শুধু হাফেজ হয়ে যাওয়া মানে সে madrasha আর মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে তা নয়, হাফেজ হয়ে যাওয়ার পরে ইঞ্জিনিয়ারও হওয়া যাবে, হাফেজ হয়ে যাওয়ার পরে ডক্টরও হওয়া যাবে, হাফেজ হয়ে যাওয়ার পরে প্রফেসরও হওয়া যাবে। আজকে আমরা আমাদের বাচ্চাদেরকে সেই এম দেখাইনি, সেই গোল সেটিং করিনি, সেই লক্ষ্য নির্ধারণ করে দিইনি। তার কারণে আজকে আমাদের বাচ্চারা হীনমন্যতার মধ্যে ভুগছে। তারা ভাবছে যে আমাদের দৌড় এই পর্যন্তই, যেমন আমরা চতুর্দিকে দেখছি আমি হাফেজ হয়ে হয় ইমাম সাহেব হব, নাহলে মাদ্রাসার মুদাররিস হব, নাহলে কোথাও মুয়াজ্জিনই করব। না, আজকে আমাদেরকে চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। আমাদের বাচ্চারা হাফেজে quran হওয়ার সাথে সাথে সে একজন আইপিএস অফিসার হবে, আইএস অফিসার হবে, সে মাস্টার হবে, সে ডক্টর হবে। এই ধারণা আমাদের মধ্যে তৈরি করতে হবে। অল ইন্ডিয়া quran এর আলো ফাউন্ডেশনের যে উদ্যোগ, যে আমাদের বাচ্চারা আমাদের লুকিয়ে থাকা প্রতিভাগুলোকে সাপোর্ট দিয়ে তাদেরকে আগিয়ে নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আপনাদের সন্তানদেরকে আমাদের কাছে পাঠাবেন, ইনশাআল্লাহ তাআলা আমরা সেই বাচ্চাগুলোকে বিশ্ব মঞ্চে উপস্থাপন করবার জন্য আমরা তাদেরকে প্রস্তুত করব, তাদেরকে সেই উপযুক্ত করে গড়ে তুলব ইনশাআল্লাহ। আজকের এই আলোর পথের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান থেকে আমরা অনেক কিছু শিক্ষা পেয়েছি, আর শিক্ষার প্রয়োজন সব থেকে বেশি আমরা উপলব্ধি করেছি যে আজকে আমাদের সন্তানদের মধ্যে শিক্ষার কত প্রয়োজন আছে।
জেনারেল এডুকেশনের সাথে সাথে দিনী এডুকেশন আমাদের সন্তানদেরকে দিতে হবে, নাহলে কিন্তু আমাদের সন্তানরা তারা madrasha আর mosjid আর নিজের গ্রামের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে, তারা কিন্তু জাতিতে এস্টাবলিশ হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের এই প্রয়াসকে, এই প্রচেষ্টাকে কবুল করুক। আল্লাহ তাআলা আপনাদের এই অনুষ্ঠানকে কবুল করুক। আর এই অনুষ্ঠানের জন্য যারা যারা সহযোগিতা করেছেন, যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলের সহযোগিতাকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে বলা শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
দেখুন ভাই সাহেব যেভাবে বললেন, উনি একজন সংগঠকের সঙ্গে উনি জড়িত। বললেন যে বাংলাদেশে যে ছেলেটাকে চান্স দিয়েছে 8 লক্ষ টাকা তার পুরস্কার আছে যদি সে ফার্স্ট হতে পারে, এবং তার বাবা মা এবং ওস্তাদকেও হয়ে যাওয়ার সুব্যবস্থা। দেখুন কোন ছেলের মধ্যে কোন প্রতিভা আছে আল্লাহই ভালো জানে। তা আমাদের সেই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। এখন আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন কারি আলহাজ নজরুল ইসলাম সাহেব, আমাদের বহু পুরাতন, আমাদের সঙ্গে উনি কাঁধে কাঁধ মিলে আমাদের কেরাত প্রতিযোগিতায় অনেক সাহায্য করেছেন। আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা একটু সম্মান জানাবো ইনশাআল্লাহ। আমাদের আবুল হাসান সাহেব কারি সাহেবকে ছোট্ট একটা উপহার দিয়ে আমরা সম্মান জানাচ্ছি। দোয়া করবেন কারি সাহেব। এরপর আপনাদের সম্মুখে কিছু বক্তব্য রাখবেন জনাব দিলার হোসেন সাহেব।